নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন।
ও বাপে যাবে ফল কাটা হয়ে গিয়েছে।
LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, তো আমিও বাড়িতে সরস্বতী পুজো করছি।
খাবি না। এটা ধুতি পাবো, ধুতি
তো এই সকাল সকাল রেডি হয়ে গেছি, এবার পুজো শুরু হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
কই দে বাবা, ওই তো বাবা এখানে নমো কর, নমো কর।
তো এই যে আমার সরস্বতী মা, জয় মা সরস্বতী।
Fan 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 fan, এই মাথা, একদম এই মাথাটা, একদম এই মাথা, একদম এই মাথা। হ্যাঁ,
ওম বিষ্ণু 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 ওম
এদিকে
নমঃ ইন্দ্রাদি দশ পালে নমঃ মৎস্যাদি দশ মাতারে নমঃ কাল্লা দশ মহাবিদ্যা ভো নমঃ ওম বাস্তু পুরুষাদি ভো নমঃ নমঃ কুল দেব দেবী গণে ভো নমঃ ওম সর্বে ভগবতে পরমাত্মা নমঃ ওম নমঃ বাস্তু ভূতে ওম নমঃ হরি ওম নমঃ ভদ্রবতী নমঃ ওম নমঃ প্রিয় সামগ্রী নমঃ প্রিয় সামগ্রী ভো নমঃ দুর্গতি সামগ্রী দেবায় বিশেষ ভগবতে সরস্বতী নমঃ ওম নমঃ বাগ্গন্ধায় নমঃ এতম বাগ্গৈ বাগ্গৈ গন্ধায় নমঃ ধূপংবতী।
ও আর চন্দ্রমুখ করতে চন্দ্রমুখ করতে শঙ্কর সুযোগ এমনি হয়েছে। তাই শুনো, এদিকে আয়, পোলাপান এদিকে আয়।
এ যা ধরিয়েছিল এদিকে।
এবার হবে হাতে খড়ি আমাদের আমাদের হিরো বাবু।
ওই দেখো, ওকে এবিসি লিখতে হবে তোমাকে।
নাড়ু সুন্দর করে লিখবি, স্কুলে যাবি তো,
স্কুলে যেতে হবে তো, স্কুলে যেতে হবে।
রিঙ্কু, একটা আনন্দ করে না
সুন্দর করে লিখবি,
বড় ছেলে কোথায়?
আর বলিস না।
নাড়ুর হাতে খড়ি
এ টোগো,
বলছিলাম, ও তো কেঁদে বাউল হয়ে গেছিল একেবারে, হাতে করেই দেয়নি ঠিক করে।
এ পুচকে এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা। সায়নকে দিয়েছিল,
পড়াশোনা শুরু, পড়াশোনা
মিষ্টি লিখেছিল।
ওই ওইদিকে লিখতে পারতেন, যেদিকটা ডিজাইন আছে ভালো লাগবে।
শুরু।
ডিজাইন করা আছে তো।
উল্টো দিকে, উল্টো দিকে, এই দিকটা।
হ্যাঁ, উল্টো দিক হয়ে গেছে। হ্যাঁ,
তারা ওখানে যাই দেখো।
ঠিক আছে, ওদিকে করে দিচ্ছি আমি।
তুমি সামনে বসে আছো, কোঅর্ডিনেট করো।
আগে
আচ্ছা, এখানে এবিসিডি হোক।
এ বি। নাড়ু শুরু কিন্তু যুদ্ধ, দেখিস।
ও ভাবছে কি সব বলছে, কোথায়
ধর, এদিকে আয়।
এ মাথা বুঝেছি।
এটা ধর।
দেখি একটু
বলো লেখো, বলো বলো লেখো।
বলো বলো।
অ
হাতে খড়ি হচ্ছে।
হ্যাঁ বলো, অ বলো, বলো আ,
আ, এইদিকে দেখা,
বাবা বাবা
বলো, ওইদিকে তাকাও, বলো আ,
বলো বলো বাবা,
বাবা বাবা,
আ বলো, আ বলো। এ দেখো লিখছো তো তুমি, বলো।
বলো বলো বলো, আ বলো।
ও দেখো লিখছো, দেখো তোমার লিখতে হবে, দেখো।
এইদিকে দেখো, এইদিকে দেখো, ওর হাতটা ধরেছে তো।
বাবা বাবা বাবা
হ্যাঁ, এবার এবিসিডি বলবে, দেখো আমার শোনা এবিসিডি বলবে।
বাবা, এ
শোনা বলো এ,
এইদিকে বলো এ
বি,
বলো বি,
বি বলো,
বাহ বাহ, good boy,
কি সুন্দর বলেছে।
ভালো ছেলে, good boy.
সি,
very very good boy.
বলো ডি।
ডি বলো।
Sayan তো কেঁদে পাগল হয়ে গেছিল।
এই যে
ওরে বাবা, কান্না মানে কি, হাতে ধরাতেই পাইনি ঠিকঠাক।
সায়নকে দিয়েছিল মিষ্টি, কাঁদেনি মিষ্টি।
হাতে জল, অঞ্জলি অঞ্জলি।
তো হাতে খড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের নাড়ু গোপালের। হ্যালো নাড়ু গোপাল,
আচ্ছা বৌদি, আপনি জল এটা এখন একবার। বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সরস্বতী নম। হাতে ফুলগুলো নিন তো,
হুম,
ফুলগুলো।
ফুল ফুল তো নেই।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল।
আরে তিনবার করে দিয়েছি, ওর একটা ওয়াক হয়েছিল,
তিনবার করে দিয়েছে, ওর একটা বাকি ছিল তাই।
বলছে আমাদের বলছে অর্ধেক হয়ে গেছে।
প্রণাম প্রণাম নম সরস্বতী।
প্রণাম করো। বন্ধুরা, এই আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে চলে এসেছি। প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আজকে দুপুরে তো আমাদের মানে চিড়ে টিড়ে খেতে হয়, না হলে খিচুড়ি খাই, মানে চিড়ে টিড়ে খেতে হয় মেনলি আমাদের দুপুরে আজকে চিড়ে খেতে হয়, তারপরে ওবেলায় গিয়ে যা খাবে খাবে। তো আমরা হ্যাঁ তো আমরা চিড়ে তো আছেই, চিড়ে দই কলা মিষ্টি সবকিছু আছে, তার সাথে সাথে খিচুড়িও বানানো হচ্ছে। তো খিচুড়িও বানানো হচ্ছে। তো এবেলা ওবেলা যে যা খাবে, খিচুড়ি আর চিড়ে দুটোই অপশান, তো যে যেটা খাবে সেটাই খাওয়া হবে। তো এর জন্য কি বলে যেন, খিচুড়ির জন্য এখন রেডি হওয়া হচ্ছে, গোছানো হচ্ছে। তো চলুন আপনাদের সাথে দেখাবো খিচুড়িটা কেমন করছে, কে করছে, কি হচ্ছে, সবই দেখাবো। তো আমাদের খিচুড়ি ফুটছে, দেখুন গরম গরম খিচুড়ি। ও মাই গড, লাভলি, হেভি লাগছে। এদিকে গরম জল, এদিকে ফুটছে, গরম জল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকে পুজো টুজো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে। তো আমি একটু এমনি একটু বেরোবো ঘুরতে। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন সবাইকে টাটা, বাই বাই।